এই সংগ্রামী বন্ধুরা জীবন বাগিরে জড়িত রয়েছে যে সুন্দর বাংলাদেশ তার আমাদের হাতে তুলে দিয়েছেন যে বাংলাদেশ আপনারা বিনিমান করেছেন সেই বাংলাদেশকে সামনে দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের কলম যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করবে আমরা আজ সাধারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সাথে সত্য ন্যায়ের পক্ষে লড়াই কারিয়ার যতক্ষণ আমরা অঙ্গীকারবদ্ধ সম্মানিত ভবিষ্যৎ বিধাকেwidetilde সন্তান হিসেবে ঢাকার এবং দেশের বিভিন্ন জায়গায় সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই সমস্ত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ভাই বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদেরকে প্রতি বছরের ন্যায় এই বছরও আপনারা এরকম একটি গুরুত্বপূর্ণ আয়োজন করে আমাদের এতজন গুরুত্বপূর্ণ মানুষের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং আশা করব

যাতে ঐক্য বিনির্মাণ করে এই সংকট মোকাবেলায় আমরা যে মতের হয়ে যে পথের হয়ে যে আদর্শের হয়ে যে চিন্তার হয়ে যে দর্শনের হয়ে দেশটা আমার এই দেশটাকে সামনে এগিয়ে যেতে হবে এবং বিগত দিনের অন্ধকার দূর করে একটা আলোর পথের যে যাত্রা আমাদের তরুণের আমাদের ছাত্ররা আমাদের যুবকেরা আমাদের শ্রমিকেরা ভাই বোনেরা জীবন দিয়ে হাত পা হারিয়ে চোখ হারিয়ে আমাদের সাংবাদিক বন্ধুরা জীবন বাজি রেখে শহীদ যে সোজা বাংলাদেশ তারা আমাদের হাতে খুলে দিয়েছেন যে বাংলাদেশ আপনারা বিনিমান করেছেন সেই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের কলম যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করলেন আমরা রাজপথে সাধারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনাদের সাথে সত্য ন্যায়ের পক্ষে লড়াই দাঁড়িয়ে যাওয়ার আমরা অঙ্গীকারবদ্ধ আমরা আপনাদের সাথে কর্মী হিসাবে ছিলাম আছি ভবিষ্যতেও ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কলম যোদ্ধা হিসাবে আপনারা অপ্রশ্চিনী ভূমিকা পালন করবেন আমরা বাংলাদেশ জামাত ইসলাম আমি ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সেক্রেটারি আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে যখন কাজ করি সেখানে অনেককে পেয়েছি সেই সময় থেকে আপনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন সহযোগিতা দিয়েছেন ভালোবাসা দিয়েছেন আমি পটুয়াখালী গল্পের সন্তান আমার জন্য আপনারা দোয়া করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমাদের পরিষদকে কেন্দ্র করে